অযোধ্যাতে রাম মন্দিরের ভব্য উদ্ঘাটন 22শে জানুয়ারি 2024 হতে যাচ্ছে। ওই দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার কার্যক্রম করা হবে। ভগবান শ্রীরামের মন্দির অযোধ্যাতে নির্মাণ হয়ে গেছে। সাথে মন্দিরে ভগবান রামের বিরাজমান হওয়ার তারিখ নিকটে আসতে শুরু করেছে। ওই তারিখ যত কাছে আসছে তত অযোধ্যাতে চমৎকার বেড়ে চলেছে। আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি কিভাবে জটায়ু তার সেনাদের সাথে অযোধ্যাতে পৌঁছে গেছে। যে পাখি বিগত 30 বছরে নজরে আসেনি সেই পাখি অযোধ্যাতে এসে পৌঁছেছে। এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমনই আরও একটি অবাক করা আশ্চর্যের ঘটনা নিয়ে এসেছি, যাকে দেশ দুনিয়ার খোঁজ এজেন্সি আর বিজ্ঞানীরা পর্যন্ত দেখে অবাক আর চিন্তিত হয়ে গেছেন। অনেক হাজার বছর আগে জীবিত ভগবান জাম্ববনের সেনারাও ভগবান রামের দর্শন করার জন্য অযোধ্যাতে পৌঁছে গেছে। এটা শুনে আপনারা অবশ্যই অবাক হবেন, সাথে এটাও ভাবছেন এটা কিভাবে সম্ভব, কিন্তু এটা সম্ভব আর এটা একদম সত্য। জাম্ববনের সেনারা 22শে জানুয়ারি ভগবান রামের এই মহোৎসবকে দেখার জন্য পৌঁছে গেছে। বন্ধুরা, জাম্ববনের নাম তো আপনারা শুনেই থাকবেন। যখনই রামায়ণের কথা আসে তখনই জাম্ববনের নাম সকলের সামনে আসে। সত্যযুগে ভগবান ব্রহ্মার অশ্রু থেকে জন্ম হয়েছিল জাম্ববানের। জাম্ববান অনেক শক্তিশালী আর বলবান ছিল, আর তিনি 7 অবতারের সেবা করেছেন। ভগবান শ্রীরামের যখন জন্ম হয়েছিল তখন জাম্ববান প্রভু রামের অনেক সেবা করেছেন। জাম্ববান কোনো ছোট যোদ্ধা ছিলেন না, তিনি হনুমানের থেকে শক্তিশালী আর পরাক্রমী বীর ছিলেন। যখন ভগবান শ্রীরাম ঋষিমুখ নামক পর্বতে পৌঁছান তখন জাম্ববানই ছিলেন যিনি ভগবান রামকে পরামর্শ দিয়েছিলেন যে, হে প্রভু, বালি মহাপরাক্রমী, যদি আপনি ওর সামনে যান তাহলে আপনার অর্ধেক শক্তি বালির কাছে চলে যাবে আর আপনি নিশ্চিত রূপে পরাজিত হয়ে যাবেন। সাথে বালিকে বধ করা সম্ভব নয়, বালিকে সেই বধ করতে পারবে যে এই 7টি বৃক্ষকে একই বাণে কাটতে পারবে। ভগবান রাম পরীক্ষা করে এবং একই বাণে 7টি বৃক্ষকে ঢাল করে, আর বালি ভগবান শ্রীরামের হাতে বীরগতি প্রাপ্ত হয়। এখন বলা যাক, যখন মাতা সীতার খোঁজ করার জন্য বানরদের এদিকে ওদিকে পাঠানো হচ্ছিল তখন জাম্ববান, হনুমান আর অঙ্গদকে একই সাথে দক্ষিণ দিশায় পাঠানো হয়। যখন সর্বপ্রথম জাম্ববান মাতা সীতার খবর পায় তখন বানর সেনারা সমুদ্র পার করতে পারছিল না। সেই সময় একমাত্র জাম্ববানই ছিলেন যে ভগবান রামের বানর সেনাদের উৎসাহিত করার জন্য নিজের পরাক্রমের বর্ণনা দিয়ে বলেছিলেন, যখন শ্রীহরি বিষ্ণু বামন অবতার ধারণ করেছিল সেই সময় আমি অনেক তরুণ ছিলাম। ভগবান শ্রীহরি বিষ্ণু যখন তার তিন পায়ে সম্পূর্ণ পৃথিবীকে মেপেছিলেন তখন আমিও ভগবান শ্রীবিষ্ণুর পিছু করি আর এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের 7 পরিক্রমা করি। সেই পরিক্রমার সময় আমার পায়ের নখ মহাময়ী গুরুপর্বতে তপস্যারত ঋষির আশ্রমকে স্পর্শ করে। তখন ঋষি আমাকে অভিশাপ দেয়, যাও তুমি এখন থেকে বৃদ্ধ হতে শুরু করবে, তোমার শক্তি হ্রাস পেতে শুরু করবে। এখন তো আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তিও কমে গেছে, কিন্তু এর পরেও আমি আজও এই সমুদ্রকে এক লাফে পার করতে সক্ষম।
জাম্ববানের এই কথায় উৎসাহিত হয়ে হনুমানজি এক লাফে লঙ্কা পার করেছিলেন। যখন রাবণের মহাপরাক্রমী পুত্র মেঘনাদ ভগবান রামের সেনাদের ওপর নাগপাশ অস্ত্র প্রয়োগ করেছিলেন, যে নাগপাশ অস্ত্রে ভগবান রাম লক্ষ্মণ সমেত সমস্ত বানর সেনারা বাধা পড়েছিল, তখন একমাত্র জাম্ববানই এমন একজন বীর যোদ্ধা ছিলেন যাকে নাগপাশ অস্ত্র বাঁধতে পারেনি। সাথে জাম্ববান মেঘনাদকে তুলে তার মাথার ওপর ঘুরিয়ে এমনভাবে লঙ্কায় ছুঁড়ে ফেলেছিল যে কারণে 3 দিন মেঘনাদ অচেতন অবস্থায় পড়েছিল। সেই সম্পূর্ণ যুদ্ধে জাম্ববানকে আটকাতে পারে এমন কোনো যোদ্ধা ছিল না। রাম রাবণের যুদ্ধে যখন রাবণের বধ হয়, তার আগে রাবণ আর জাম্ববানের অনেকবার যুদ্ধ হয়। রাবণ তখনও জাম্ববানের প্রহারকে সহ্য করতে পারেননি। রামায়ণে কুম্ভকর্ণের সাথেও জাম্ববানের যুদ্ধের বর্ণনা পাওয়া যায়। বলা হয় জাম্ববানের পরামর্শে চলেই ভগবান রাম লঙ্কা বিজয়ী হয়েছিলেন। আর এরই সাথে জাম্ববানের সম্পর্কে বলা হয়, যখন শ্রীরাম তার পরম ধামে চলে যাচ্ছিলেন তখন তিনি জাম্ববানকে আশীর্বাদ করেছিলেন যে হে বীর, তুমি লম্বা আয়ু পর্যন্ত জীবিত থাকবে, কিন্তু ওনার বয়স নির্ধারণ করেছিলেন না। এরপর যখন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় তখনও জাম্ববানের বর্ণনা আসে। জাম্ববান ত্রেতা যুগে ভগবান রামের কাছে বর চেয়েছিলেন, হে প্রভু, আজ পর্যন্ত আমাকে কেউ পরাজিত করতে পারেনি, তাই আমি যুদ্ধ চাই, আমি পরাজিত হতে চাই। তখন শ্রীরাম তাকে বলেছিলেন, তোমার এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে, কিন্তু সেটা এই যুগে নয়, সেটা দ্বাপর যুগে। বন্ধুরা, এই কারণে দ্বাপর যুগে যখন ভগবান শ্রীরাম যখন শ্রীকৃষ্ণের অবতারে জন্ম নেয়, তখন জাম্ববানের সাথে শ্রীকৃষ্ণের 28 দিন ঘোর যুদ্ধ হয় এবং যখন শ্রীকৃষ্ণ 28 দিন যুদ্ধ করে জাম্ববানকে পরাজিত করতে অসমর্থ হয়, তখন তিনি প্রভু শ্রীরামের রূপে এসে তাকে দর্শন দেন। তখন জাম্ববান শ্রীরামের আগে অর্থাৎ ভগবান রামের অবতার শ্রীকৃষ্ণের কাছে পরাজিত হয় এবং শ্রীকৃষ্ণের হাতে তার কন্যা জাম্ববতীকে তুলে দেন। এরপর শ্রীকৃষ্ণ আর জাম্ববতীর বিবাহ হয়। এরপর জাম্ববান তপস্যার জন্য চলে যায়। জাম্ববানের মৃত্যুর কথা কোনো ধর্মগ্রন্থ বা কোনো পুরাণেই উল্লেখ নেই। বন্ধুরা, এখন সেই দিন আবারও একবার এসেছে যখন ভগবান রামের জন্ম হয়েছিল, তখন সমস্ত দেবতাগণ অযোধ্যাতে এসেছিলেন। আর আজকে আবারও একবার ভগবান রাম তার রাজ্যে তার মন্দিরে বিরাজমান হবেন। এই জন্য ভাল্লুকের একটি দল অযোধ্যাতে পৌঁছে গেছে। মিডিয়ায় প্রকাশিত খবর অনুযায়ী অযোধ্যাতে ভাল্লুকের একটি দলকে দেখা গেছে। আর তারা কেন এসেছে, কখন এসেছে তা নিয়ে সকলের মধ্যেই মতবিবাদ চলছে। বিদ্যমানেরা মনে করছেন অযোধ্যার ভব্য আর দিব্য মন্দিরকে দর্শন করার জন্য এই ভাল্লুক এবং বানর সেনারা চিত্রকূট থেকে রামরাজ্যে প্রবেশ করেছেন ভগবান শ্রীরামের দর্শনের জন্য। তারাও ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায়। চিত্রকূটকে ভগবান রামের কর্মভূমি মানা হয়, যেখানে প্রভুরাম তার স্ত্রী মাতা সীতা আর ভাই লক্ষ্মণের সাথে 14 বছরের বনবাসের মধ্যে 11 বছর এই চিত্রকূটে কাটিয়েছিলেন। এখন বানর আর ভাল্লুকদের এই চিত্রকূট থেকে এখানে আসা আর প্রভুরামের জন্ম উৎসবের মধ্যে কোনো সম্পর্ক তো অবশ্যই আছে। এর আগে অযোধ্যাতে জটায়ু আর হনুমানের দেখার পর এইভাবে অযোধ্যাতে ভাল্লুকের দেখা পাওয়া কোনো সংযোগ তো হতে পারে না। এটা সত্যিই কোনো বৈদিক চমৎকার, কারণ ভল্লুক জঙ্গলে পাওয়া জঙ্গলি পশু, যা জনবহুল এলাকায় কখনো দেখা যায় না। এমন অবস্থায় একই সময়ে এই ভল্লুকের অযোধ্যাতে আসা কোনো বৈদিক চমৎকার ছাড়া আর কি হতে পারে। সাধারণ মানুষেরা মনে করছেন এইভাবে অযোধ্যাতে ভাল্লুকের আসা, এই ভাল্লুক অন্য কেউ নয়, বরং রামভক্ত জাম্ববনের সেনা, যারা 22শে জানুয়ারি ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার সমারোহে থাকার ইচ্ছা ব্যক্ত করছেন। বা এক কথায় এটা বলতে পারেন, ভগবান রামের সম্পূর্ণ সেবা ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হেতু অযোধ্যায় পৌঁছেছে। বন্ধুরা, এখন তো যে কোনো মানুষ ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠার সমারোহে যাবার ইচ্ছা রাখেন, কিন্তু এইভাবে জটায়ুর দেখা পাওয়া, হনুমানের দেখা পাওয়া আর জাম্ববনের অবতার ভাল্লুকের দেখা পাওয়া সত্যিই জনমানবকে অবাক করে দিচ্ছে। এখন তো এমন মনে হচ্ছে রামলালার এই প্রাণ প্রতিষ্ঠার সমারোহে কেবলমাত্র নর আর নারী নয়, বরং সূর্যদেব, নাগ, কিন্নর আর গন্ধর্বরাও মিলিত হবেন, আর স্বর্গের থেকে সমস্ত দেবতাগণও এর সাক্ষী হবেন। সবাই এটাই দেখার আগ্রহে অপেক্ষা করছেন, কিভাবে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম যখন তার বাল্য অবস্থায় অযোধ্যা নগরীতে বিরাজমান হবেন তখন কেমন লাগবে। সকলে রামলালার ভাবে বিভোর করা সেই অপরূপ দৃশ্য দেখার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যিই কি জটায়ু, হনুমান আর ভাল্লুকের এইভাবে অযোধ্যাতে আসা কোনো দিব্য চমৎকার? বন্ধুরা, আশা করছি আজকের এই মহত্বপূর্ণ ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভিডিও সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।